কালকে তো রেডি হওয়ার পরও যাইতে পারিনি, আজকে আবার সকালে উঠে রেডি হয়ে গেছি। অনেক সকাল সকাল উঠছি, যাওয়ার কোনো ইচ্ছা ছিল না এরকম হাত নিয়ে, তবে না গেলেও হবে না। বাড়িতে সবার থেকে বিদায় নিয়ে এখানে আইসা দাঁড়ায় রইছি, আমার মা আসবো। আর এত সকালে আমরা আসছি, দেখেন এখনো কেউ ঘুম থেকে ওঠে নাই। ভাবছি যে সকাল সকাল গেলে এত বেশি জ্যামও পড়বো না, তাড়াতাড়ি চলে যাইতে পারবো। আর আমার মামাতো ভাই আবার এখানে আইসা দাঁড়াইছিল আমাদের জন্য। আমরা রিক্সা পাইতেছিলাম না দেখা আমার বড় মামাতো ভাই আবার গিয়ে আমাদের জন্য অটো পাঠাই দিছে। ঢাকায় যাওয়ার কথা শুনে অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করতেছিলেন, আপনি ঢাকায় কোথায় আসবেন আপু? আমি ঢাকায় মিরপুর যাব। আমার মেঝো মামা থাকে, তারপরে ছোট আন্টি থাকে, বড় আন্টি থাকে মিরপুরে। আর মিরপুর আমার অনেক বেশি পছন্দ। গাড়িতে তেমন কোনো ভিডিও করি নাই, আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি। এই তো একেবারে স্বাধীনে উঠলে 12 নাম্বার নামায় দেয়। আমার মামার বাসা হচ্ছে 12 নাম্বার, বড় আন্টি ছোট আন্টি থাকে হচ্ছে 11 নাম্বার। আর মামার বাসায় অনেকদিন পরে আসলাম, এটা মামাদের নতুন বাসা। মাইশা গেটটা খুলছিল, তো আমি ওর ভিডিও করতেছি দেখে ও মুখ ঢাইকা রাখছে, কারণ ও মাত্রই ঘুম থেকে উঠছে। মেঝো মামার বাসাটা আবার ডুপ্লেক্স, নিচতলায় ড্রয়িং ডাইনিং বেডরুমও আছে একটা। তো উপর তলায় ও মামিরা থাকে, নিচতলায়ও থাকে। আমরা যেহেতু অনেক সকালে আসছিলাম, আসার পরে মামি আবার শরবত দিছিল, তারপরে আবার পিঠা দিছিল, সাথে সাথে নাস্তা দিয়ে দিছিল। আমরা আইসা দেখি মামি দুপুরে রান্নাও রান্না করে ফেলতেছে। আর আমরা এখানে বসেই সব খাবার খাইতেছিলাম, কারণ উপরেই মামি রান্না করতেছিল, নিচেও রান্নাঘর আছে। বলতেছিল উপরে রান্না করলে উপরে আমরা খাটে বসেই খাওয়া দাওয়া করে ফেলি, ডাইনিং এ আর যাওয়া হয় না, কারণ নিচতলায় যেহেতু ডাইনিং, নিচতলায় নাকি আগে রান্না করতো, তবে মামিরও শরীর ভালো না ইদানিং, এর জন্য এখন উপরেই রান্না করে, উপরেই খেয়ে ফেলে। খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। আর মাইশারে ভিডিও করতে গেলে মাইশা খালি মুখ লুকায় রাখে। আমরা খাওয়া দাওয়ার পর সবাই বসে একটু গল্প করতেছিলাম। সব কাজিনরা একসাথে হইলে অনেক বেশি হাসাহাসি করি, আর সাইম যেহেতু সাথে ছিল ও তো হাসাইতে একেবারে ভুলে না, অনেক বেশি হাসাইতে পারে। এখানে কিন্তু আমি অনেক হাসতেছিলাম, মাইশাও। এরপর ফ্রেশ হয়ে আমরা দুপুরে খাবার খাইতে বসে গেছি। মামি এখানে রোস্ট, গরুর মাংস, তারপরে আবার ইলিশ মাছ ভাজছিল। রোস্টটা অনেক বেশি মজা হয়েছে। ভাবছিলাম মিমরে নিয়ে আজকে মার্কেটে যাব, তবে মিমের শরীর ভালো না, যে কারণে আর যাই নাই। মিম হচ্ছে আমার মামার বড় মেয়ে আর মাইশা হচ্ছে ছোট, ওদের একটা ভাই ফাহিম। যেহেতু শরীর ভালো না এই কারণে যাইতে পারিনি। কালকে সকালে বড় আন্টির বাসায় চলে যাব, কারণ কালকে ডাক্তারের ডেট, কালকে ডাক্তারটা দেখাই ফেলবো, তারপরের দিন মার্কেট করে বাড়িতে চলে যাব। খাওয়া দাওয়ার পরে আমরা রেস্ট নিছিলাম। এরপর সন্ধ্যায় আবার মামি এগুলা দিছে নাস্তা। তো মামা আবার অফিস থেকে আসার সময় ডিম চিতই নিয়ে আসছিল। আমার আবার ডিম চিতই তেমন একটা ভালো লাগে না, আমি খাই নাই দেখা মামি আবার হচ্ছে নর্মাল চিতই পিঠা আনাই দিছে ফাহিম রে। আমি অনু আবার একটুখানি ডিম চিতই খাইছিল, পরে ও খায় নাই, নর্মাল চিতই পিঠাই খাইছে একটা। আর এই চাপড়িটা দেখে যে আমরা কি হাসাহাসি করতেছিলাম, এই জায়গায় একটুক চাপড়ি নাকি 15 টাকা দিয়ে ফাহিম নিয়ে আসে। ও হচ্ছে আমার মেজু মামার ছেলে ফাহিম।
আর এটা তো বড় মামার ছেলের আগের ভিডিওতে বলছিলাম। আমি এই জায়গায় বলতেছিলাম আমার শাশুড়ি যেই চাপটি বানায় ওই চাপটি তো তাহলে 50 টাকা দিয়ে বেচা যাবে। ভাই বললে যে ঠিকই বলছো, তোমার ভিডিওতে দেখছিলাম অনেক বড় বড় চাপটি। খাওয়া দাওয়া শেষে আমরা অনেকক্ষণ বসে গল্প করতেছিলাম। এরপর ফাহিম সাইম বললো চলো বাহির থেকে তোমাদের ঘুরায় নিয়ে আসি, স্বপ্নতে আজকে buy one get one offer চলতেছে, ঘুরাই শোনে দেখা শোনে। আমার কালকের ভিডিওতে সব আপুরা অনেক অনেক দোয়া দিছেন, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি তো বলছিলাম ভিডিওটা আমি শেয়ার করতে চাইছিলাম না, তারপর আবার কেন জানি ভিডিওটা এডিট করে শেয়ার করছি। আর শেয়ার করার পরে আমার মনে হইতেছিল আমি ঠিকই করছি। সব আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন আর এত বেশি দোয়া দিছেন। এটার উপরে এই বাই ওয়ান গেট ওয়ান লেখা দেখে আমরা মনে করছি কি আইসক্রিমেও মনে হয় সেল চলতেছে, তবে আইসক্রিম নেওয়ার পর দেখি যে না, আইসক্রিমে সেল চলতেছে না, এটা অন্য জায়গাটা এখানে আইনা রাখছে। তারপরে সবাই মিলে আমরা আবার কোন আইসক্রিম খাইছিলাম। আমি আসলে আমার ভিডিওতে নেগেটিভ কোনো কিছু নিয়ে কথা বলতে চাই না, আর কোনো কিছু দেখাইতেও তেমন পছন্দ করি না, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি। জানি না কতটুকু পারি। আমি আমার ভিডিওর কথাগুলাই বলি, আমি তো অন্য কথা চিন্তা করে রাখলেও পরে ওইটা বলতে পারি না। আইসক্রিম নেওয়ার পর সাইম আমার বলতেছিল কি, মিতু আপু স্বপ্নের অপোজিটে একটা ফুচকার দোকান আছে, অনেক বেশি মজা, তুমি যদি খাও অনেক বেশি মজা পাইবা, দেশে এরকম হয় না। তারপরে আমি বললাম কি তাইলে আমি আইসক্রিম খাবো না, আমি ফুচকা খাবো। এমনি তো বাসায় টুকটাক অনেক কিছু খাওয়া হয়েছে, যে কারণে পেট অনেক বেশি ভরা ছিল। ফার্স্টে চটপটি অর্ডার করছিলাম, পরে আবার ফুচকা অর্ডার দিছি। ভাবলাম যে দুই একটা খাইয়া দেখি কেমন। খাওয়ার পরে তো মনে হয়েছে যে আমি যদি এটা না খাইতাম তাহলে মিস হইতো আমার। তো দেখে এখন আবার খাইতে ইচ্ছা করতেছে, এটা আসলে অনেক বেশি মজা। সামিউন তো এখানে ওর আইসক্রিমটা অর্ধেক ফালাই দিছিল, মাইশা খাইতে চাইতেছিল না, অনেক জোর করে ওরে খাওয়াইছি। খাওয়ার সময় আন্টিটারে আমি বারবার বলতেছিলাম, আন্টি আসলে আপনার চটপটিটা অনেক বেশি মজা, আর সাইম আর ফাহিম রে অনেক বেশি সাধছি, তোরা একটু খা, ওরা একটুও খাইতে পারবো না, ওরা সারাক্ষণই নাকি বাহিরে খাওয়া দাওয়া করছে, এটা ওইটা। মাইশা এটাই বলতেছিল আর হাসতেছিল। চটপটিটা এত বেশি মজা হয়েছে, সামিউন চটপটি খাওয়ার জন্য আইসক্রিম ফালাই দিছে। মিরপুরে যারা আছেন তারা ট্রাই করে দেখতে পারেন। মিরপুর 12-তে মুসলিম বাজার, স্বপ্নর অপোজিটে মনে হয় মেবি দোকানটা। কি আবার ভাববেন এটা প্রমোশন ভিডিও, আমার ভালো লাগছে তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। চটপটি খাওয়ার পর সাইম ফাইম বলতেছে কি চলো পার্ক থেকে ঘুরে আসি। আমি ওদের সাথে আবার দুষ্টামি করছি, তোদের কি খাবার হজম করা দরকার? ওরা বললো যে হ্যাঁ। বাসায় এসে দেখি মামা ঘুমায় রয়েছে, মামার সাথে এখন আমার দেখা হয় নাই। পরে অবশ্য ঘুম থেকে ওঠার পর অনেকক্ষণ বসে বসে একসাথে সবাই গল্প করছি। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।